আমি আর একটু থাকবো না বলেছি, থাকবো না, আমি বাড়ি যাবো বলেছি, বাড়িই চলে যাবো।
দেখো জামাই, চার দিন আত্মগলা বেড়ানো হইলো তোমার, তুমি এই মুহূর্তে বাড়ি চলে গেলে তোমার বাবা মা কি বলবে একবার ভেবে দেখি তো।
কে কি ভাবলো কি না ভাবলো আমার তাতে কোনো এসে যায় না, আমি বাড়ি যাবো বলেছি যাবো। খুবই এক গুমাইরি ছেলে, কারো কথা মানে না। ও ঠিকই বলছি মা, চার দিন আবার অষ্টমঙ্গলা করে কে বাড়ি যায় গো? কেউ যায় না, আমি যাবো, তুমি গা জামা পত্র গুটিয়ে লাও।
এ দেখো জামাই, একটা কথা শোনো বাপ, তুমি উটকুর রাগ কিসের লেগে করছো বলো দেখিনি? আ
ওগো আমার কাছে শোনো আসল কথাটা, রাতে তোমার দেশি মুরগি আনার কথা ছিল, দেশি মুরগিটা না পেয়ে তুমি পোল্ট্রি মুরগি নিয়ে এসে বলি, সেই জন্য রাগ করেছে, বুঝতে পারছো না?
তাহলে খাওয়ার জন্য রাগ করেছে নাকি ও?
এটা কিন্তু ঝাড়া অন্যায়, বুঝতে পেরেছো জামাই? সে তোমার শ্বশুর, তার কাছে যা পয়সা থাকবে সেইটা দিয়েই তো পোল্ট্রি মুরগি হোক দেশি মুরগি হোক কিনে এনে তোমাকে খাওয়াবে। খাওয়া খাওয়ালে রাগ করা তো ভুল হয়েছে না?
হ্যাঁ দেখো বাড়া, তুমি যা জানো না তাহলে কথা বলবে না, হ্যাঁ উপরে উপরে মানা করে দিলাম তোমাকে আমি। ও তা তুমি রাগটা কিসের লেগে করছো? কালকে রাতে তোমার মা আমাকে গাল দিয়েছে বৈদ্য জামাই বলে।
কি গো গিন্নি, কালকে জামাই বাবাজিকে গাল দিয়েছো তুমি?
হ্যাঁ গো জামাই, তুমি কি আমাবসী পূর্ণিমা রাতে হয়েছিলে নাকি গো? হ্যাঁ, আমি তোমার মায়ের মতো শাশুড়ি হয়, যদিও একটা ভালোবেসে গাল দিয়ে থাকি, সেই কথা জেনে রাগ করতে হবে? হ্যাঁ গো।
পাগল চুটা জামাই রে বাড়া, পাগলা চুটা। শাশুড়ি হয় মায়ের মতো, এক টাকা না দশ টাকা দিলেও কোনো অসুবিধা নেই, এটা আবার রাগ করার কি আছে গো মারা?
বেশ বাপ, যদি আমার গাল দিয়ে তোমার কষ্ট হয়েই থাকে তাহলে আর কোনোদিনও গাল দেবো না, ক্ষমা করো।
ও কাকা, আজকে মারা জামাইকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক দিয়ে ভাত দেবা, যাও একটা ইলিশ মাছ নিয়ে আনো বাজার থেকে।
আজকে তো জামাইয়ের জন্য খাসির ঠ্যাং নিয়েছি বাজার থেকে, ঝোল করে খাওয়াবো বলে।
তাহলে রাগটাকে টকাম করে গিলে নাও জামাই।
রাগ মাগ কইরো না জামাই, তুমি আমার একটা বিটির একটা জামাই, তোমাকে আমি যে কত ভালোবাসবো তুমি নিজেও বুঝতে পারবে না বাপ। শাশুড়ি মা, ভগবান যে আপনাদেরকে কি দিয়ে তৈরি করেছে বুঝা বড় মুশকিল। ভগবান যেভাবে তোমাকে তৈরি করেছে বাপ, সেভাবে আমাদেরকে না তৈরি করেছে বাপ। শোনা, এই ভাই ভাতারিদের সাথে কথাতে পারবো না আমি। ওগো শোনো, চিন্তা ভাবনা কইরো না, হাতে মাত্র আর চার পাঁচটা দিন, এই কটা দিন থেকেই যাবো, বুঝলে তো?
বুঝলি মা, তুই একটু জামাইকে ভালো করে বুঝিয়ে বল, বুঝলি তো? চলো গো গিন্নি চলো।
জগা কাকা, তুমি বাইরে যাও।
হ্যাঁ মা যাই, তুমি একটু জামাই বাবাজিকে ভালো করে বুঝাতো মা, বুঝতে পারছে না সব কথা।
হুম মাসুদা, আমি বুঝি না, তুমি খুব বুঝো।
তাহলে বসে থাকো জামাই, আমি আসছি।
যা রে মাসুদা যা, চোখের সামনে থেকে যা।
জামাই একটু লাজুক প্রকৃতির, কথা কম বলে।
পালা রে খানকি ছিল আমার চোখের সামনে থেকে। এ কোনো একটা মাস বিয়ে হওয়া হইল না, তুমি এখন থেকে যদি এমন করো সারাটা জীবন তো পড়েই আছে, একসাথে কাটাবো কি করে গো? তোমার মায়ের সাথে কাটাবা সারাটা জীবন, আবার কার সাথে কাটাবা? ও কথা বলছো কেন? আমি তো তোমার ভাতার, ওই ভাতারের হয়তো মাকে কই বলতে পারলে না গে মা, তা তুই বা তুই জামাইকে গাল দিবি কেন রে? মা নাইলে মস্করা করে গালটা একবার দিয়ে ফেলেছে, তাতেই মা অন্যায় করে ফেললো। দেখাবো একটা স্পষ্ট কথা শোনো, ঠিক আছে? বিয়ে করেছি আমি তোমাকে, তোমাকে আমি খাওয়াবো, তোমাকে আমি পড়াবো, তোমাকে আমি মারবো, তোমাকে আমি গাল দেবো, তোমাকে আমি আদর করবো, তোমাকে আমি লাগাবো। আর এই ভালোবাসার মাঝখানে কোনো মা বাপ আসবে না, ঠিক আছে? আমার মায়ের কথা সবসময় বলছো কেন গো তুমি? শোনাবো এমনি বলছি, অত মা বাপ মা বাপ করো না, ভাতারের দিকে একটু খেয়াল রাখো দেখিনি, কাজে লাগবে। পাশে একটু এসে বসো না, একটু কথা বলছো না, আমার সাথে কি আর কি ফুচকুমো করছো না, খালি মায়ের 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 ঘুরে ঘুরে বেড়াচ্ছো কি গো? তোমার সাথে আমার বিয়ে হয়েছে, চব্বিশ ঘন্টা তুমি আমার সাথে ল্যাপটা লেপটি করে থাকবা, অত মায়ের সাথে কিসের ল্যাপটা লেপটি? আর আমাকে চার দিন থাকতে বলছি, আমি আর চার দিন থাকবো না, আর দুদিন থাকবো বাড়ি চলে যাবো, তুমিও চলে যাবো আমার সাথে। কি কি গো, রিয়াজ রীতি মানতে হবে না তোমাকে? অষ্টমঙ্গলা মানে আট দিন, আট দিন বেড়ানো হবে, তারপরে তুমি যাবে। বেশি জিদ ভালো লাগবো, আমি তোমার স্বামী, আমি যেটা বলি সেটাই শোনো, ঠিক আছে? আর দুদিন থাকবো, তারপরে বাড়ি চলে যাবো, কোনো কথা হবে না, বাস। তাহলে মা কি বলবে গো? আ?
এ মা ভাতারি বউ, তোর মাকে এই বিয়েটা করতে হইতো, আমাকে কি গান মারাইতে তাইলে বিয়েটা করলি? অত মায়ের কথা শুনবি, মা মা মারাবি, তাহলে মায়ের কাছে থেকে যা, আমি চলে যাচ্ছি। এ রঙ্গিলা, আবার এত চিল্লাচিল্লি কিসের লাগি রে? ওই এক বাপ ভাতারি মাগি, যাই কথা হবে স্বামী স্ত্রীর মধ্যে সব কথাতেই কান দেবে। ও কিছু হয়নি শাশুড়ি মা, এমনি গল্প করছি। বেশ বেশ ঠিক আছে, অশান্তি করিও না বাপ শোনো আমার। ওগো আমার কথা শোনো, চারটে দিন দেখতে দেখতে কেটে যাবে, এই চারটে দিন থেকেই চলো, নাহলে পাড়া প্রতিবেশী কি বলবে গো? আর বাড়া সেই একই কথা। কি একই কথা? ঠিকই তো বলছি। কিন্তু একটা কথা বউ, চার দিন আমি থাকতে পারি ঠিক আছে, কিন্তু আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে। <laughs> বলো, শুনবো। হ্যাঁ বলো। এই চারটে দিন ঘর থেকে তোমাকে বেরোইলে হবে না, এই চারটে দিন আমি তোমাকে কিছু করি আর না করে এই ঘরেই বসে থাকতে হবে, দরজা জানলা বন্ধ করে। ই কি গো, তা বাইরে বেরোতে পাবো না? ঘরের ভিতরে বসে থাকলে উমুড়ি লাগবে কি গো? উমুড়ি লাগুক আর যা লাগে লাগুক, এই ঘরেই থাকতে হবে, তবে আমি চার দিন থাকবো। দরজা জানলা লাগিয়ে যদি চার দিন ঘরে ভরা থাকি, বাকি বাইরের লোক তো সবাই খারাপ ভাববি গো আমাদেরকে। কি কি গো, তুমি আর আমি স্বামী স্ত্রী, আমরা যদি ভরাও থাকি তো এটা খারাপ ভাবা ভাবির আবার কি সাথ আছে? তাহলে একবার দুবার বাইরে বেরোতে হবে না? না, একবারও বাইরে বেরোনো যাবে না, তুমি এইখানেই থাকো আমার কাছে চুপচাপ। বেশ ঠিক আছে, তাহলে মাকে বলে আসি। বেশ যাও বলে এসো, আমি এই বসে থাকি। হুম। লে বেলা, তোরা যেরকম ইরি বিড়ি আমাকে চিনির বাইশ ফেলে ফেলার চেষ্টা করবি, সেরকম আমিও করবো লে। হ্যালো, এ কি আদিক্ষিতম কথাবার্তা, ঘরে চার দিন কেউ দরজা জানলা লাগিয়ে বসে থাকতে পারে না কি না? তুই দেখ গা তাহলে, তুই যে কি দেখে শুনি বিষা দিকে আমার দিলে আমি বুঝতে পারছি না। ভালো ছেলে একটা দেখতে পেলি না। ভালোই ছেলে না, ও ছোড়াটা ভালো, এটা ও কেন কইছি ও? তা তুই সেটা বল গা, ওকে চার দিন থাকতে গেলে বলছি যে আমাকে দরজা জানলা লাগিয়ে চার দিন আমার কাছে বসে থাকতে হবে, ঘর থেকে বেরিয়ে দেবো না। একবার দুবার ঘর থেকে বেরিয়ে দেবে না? না, একবারও বেরিয়ে দেবে না সারাদিনে। তাহলে হাঁটবে মুতবে কি করিল, আর ওই বা হাঁটবে মুতবে কি করিল? সেটাই তো বল গা তাইলে চ। কই চলো চ দেখি, মানে ছোড়াটাকে দেখি চ তো। আই তাহলে। বাল আমার কি মইতে যে বিটা করলাম রে বাড়া, ছি ছি ছি, আগে জানলে বি করতাম না বাড়া। শ্বশুর বাড়িতে এসে ভালো মন্দ খেতে পেছি না, বউকে সবসময় কাছে পেছি না, ছি। শালা ইঁড়ি গরু কিনি জানে জল করে ফেললাম রে বাড়া। ওগো ছেলে। হুম, জাঙ্গিয়া ভাতারিটা ইলো। হ্যাঁ গো ছেলে, তুমি রঙ্গিলাকে কি বলেছো কি চার দিন ঘরের ভিতরে ভরা থাকতে হবে নাকি বলেছো? ও শাশুড়ি মা, অষ্টমঙ্গলা মানে কি? কি কই বলো দেখিনি বড়, অষ্টমঙ্গলা মানে কি? কি আবার অষ্টমঙ্গলা মানে? জামাই শাশুড়ি বাড়িতে বেড়াইতে আসবে, আট দিন বেড়ানো হয়ে যাবে চলে যাবে, একেই বলে অষ্টমঙ্গলা? একে বলে হল মঙ্গলা। অষ্টমঙ্গলা কাকে বলে কোনো ভালো করে তাই জানে না, আর বিটির বিয়ে দিয়ে দিয়েছে। এই তা তুমি শাশুড়ির সামনে কি ভাষা ব্যবহার করলে? হুম, তা বলবো না, আমার ভিতরটা জ্বলছে বলেই তো বলছি। কেন তোমার ভিতরে আবার কি আগুন ধরাইলো? তুমি ধরাইছো, তোমার বিটি ধরাইছে, আবার কে ধরাবে? তুমি জানো না জ্ঞানমান মেয়ে ছেলে, তুমিও তো অষ্টমঙ্গলা করতে গেছিলে মায়ের বাড়িতে, সেই জ্ঞানটুকু তোমার কি নাই? অষ্টমঙ্গলা মানেই হচ্ছে নতুন জামাই বউ একই ঘরে আটটা দিন শুয়ে থাকবে, হুড়হুড়ি পাজাপাজি টিপা টিপি ল্যাপটা লেপটি ঘষাঘষি করবে। আর শাশুড়ি মায়ের কাজ হবে খাটি হাফ বয়েল ডিম সিদ্ধ করে আনবে আটটা দশটা করে, আর প্লেটে করে এনে নুন দিয়ে সাইডে রেখে দিয়ে চলে যাবে। না সেটা না করি চার দিন আগেকার বাসি লুচি আর তরকারি দিয়ে পাঠাইছি জামাই খাবে। তোমার মেয়েরও জ্ঞান বুদ্ধি নাই কো, সে ওই বাড়িতে বললো যে প্রথম রাতে কিছু করতে নাই, যা হবে মায়ের বাড়িতে। আর এই মায়ের বাড়িতে এসে খাটি তোমার পেছনে পেছনে ঘুরে বেড়াইছি, আমার কাছে ভিত্তি একবার আসি না ও। ওই জন্যই তোমার রাগ হয়েছে, আমি তার ভেঙে চুরি বলতে পারছি না, এখন তোমরা শুনতে চাইলে বলে ভেঙে চুরি বললাম। সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি চার চারটে দিন আমার বিটিকে ঘরে ভরে রাখবা, ঘর থেকে বেরিয়ে দিবে না, তাহলে হাঁটতে যাবে বা কোথায় মুততে যাবে বা কোথা? বেরোবে না আবার কেন, বেরোবে যেই আবার চলে আসবে। তাহলে তুমি চার চারটে দিন আমার বিটিকে নিয়ে এই ঘরে শুয়ে থাকবা? তা শোনো না, আমি নতুন বিয়ে করেছি, তা কি করবো তা?
হ্যালো আজল গুদি, ভাতারের কাছে শুচি না তো? শুচি তো, কে বলছি কে শুচি না? ওই একবার শুনলে হবে নাকি রাতের বেলায়, আর দিনের বেলায় কি হবে? এ তুমি চুপ তো, তুমি বকো না, আমি বলছি তো। হ্যাঁ বলো। শিয়ানা সমস্ত মেয়ে, তোর বিয়ের বয়স হয়ে গেছে বলি তো তোর বিয়ে দিলাম না, তা তোর লিগে আবার জামাইয়ের কাছে আমাকে কথা শুনতে হবে কেন লো? জানিস না না কি লো, মেয়ে ছেলের পানি সাতবার আর বেটা ছেলের পানি একবার, তোর লিগে আমাকে কথা শুনতে হবে কেন লো? ও ছোড়া শুয়ে থাকবে, তুই সায়া খুলে উপরে চেপ পই ঘাটাং ঘাটাং করে মারবি দুবার, ও লিঙ্গু দেখবি দূরে নেজের মতো ওই কুপু কাত হয়ে যাবে। ও দেখ না, এবার থেকে তাই করবো, কত রস হয়েছে আমি দেখছি দেখ। মার গেলে মার গা, দুবার ঘাট ঘাট করে মার গা, যাতে সাত দিন ও ছোড়ার হলে দরদ থাকে, যেন তোর লিগে আমাকে আর কথা না শুনতে হয়, মনে থাকে যেন। ও তো তোমার করার ইচ্ছা হচ্ছে তো আমাকে বলতে হবে তো, তুমি মায়ের সামনে কেন এরকম কথা বললে? তোর মা যে হ্যাট হই নাম করে সেটা আর কে জানে বল? কি কি বললে তুমি? ঠিকই বলছি, তোর মা কি বলে গেল যে কাপড় তুলি ঘেচাং ঘেচাং করে মারবি, যদি আমার সোনাটায় সেটা বসে যায় তার জন্য কে দায়ী হবে বল? তা তো করারই বা তো শখ কিসের হয় তোমার? তা গান মারাই তোকে বি করলাম নাকি করবো না তা? করবা যখন মা যেভাবে বলেছে ওইভাবেই দেবো, ঘেচাং ঘেচাং করে দেবো, তাতে তোমার বেকি যাকে।